আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের 26তম ক্লাস। আমি প্রায় দিনই ধ্বজভঙ্গের উপরে এখন একটা করে ক্লাস নিতেছি, বিভিন্নভাবে বুঝাইছি আপনাদের। কেন বুঝাইছি? এই রোগটা বর্তমানে খুব বেশি, চাহিদা বেশি এবং আমার রোগীও বেশি। অনেকে আসে, অনেকে যোগাযোগ করে, ব্যাপক চাহিদা। অর্থাৎ এই রোগী, ধ্বজভঙ্গের রোগী সবচেয়ে বেশি বর্তমানে বাংলাদেশে এবং আশঙ্কাজনকভাবে, বিশেষ করে উঠতি বয়স্কদের আরও বেশি। যে যা হোক, তো বিভিন্ন ওষুধের নাম আমি বলি, পটেন্সি, তারপরে মাদার, তারপরে আরও কিছু ট্যাবলেট জাতীয় ওষুধ আছে, তার বায়োকেমিক আছে। তো যা হোক, এখন থেকে প্রত্যেকটা ওষুধের আলাদা কী কী বৈশিষ্ট্য বলবো। তবে ধ্বজভঙ্গের যত ওষুধ সব কিছুর মধ্যে কতগুলি বৈশিষ্ট্য মিল আছে, আবার অমিলও আছে, এক একটা এক এক ধরনের কাজ করে এক একটা ঝামেলার জন্যে। তো যা হোক, আজকে সেটা অশ্বগন্ধা। তো অশ্বগন্ধাটা কি? অশ্বগন্ধা ওই দেশীয় একটা গাছরার থেকে এটা তৈরি হয়, আমাদের দেশে তৈরি হয় মাদার তরল। আবার এগুলারে গুঁড়া করে, ওই গুঁড়া, ওই ছাতুর মতো গুঁড়া এক কথায় আর কি, প্যাটেন্ট করা পাওয়া যায় বা এমনিও পাওয়া যায়। তো হোমিওপ্যাথিতে আছে, হোমিওপ্যাথিতে মাদারও আছে, আবার গুঁড়া বা বিচূর্ণ এগুলা আছে। তো অশ্বগন্ধার কাজ কি কি? এটা খুব পুষ্টিকর, বলবর্ধক ও বাজিকরণ ঔষধ হিসাবে অশ্বগন্ধার অতি পরিচিতি। ধাতু দুর্বলতা, ধ্বজভঙ্গের ইহা একটি উৎকৃষ্ট ঔষধ। পুরুষ জননেন্দ্রিয়ের শক্তিহীনতা, ধাতু দুর্বল্য ইত্যাদি ইহা এই পুরুষাঙ্গের অর্থাৎ এই ধ্বজভঙ্গের বিখ্যাত একটা ঔষধ। এই ওষুধটা বৃদ্ধদের যে অতি কমে যায়, বৃদ্ধ অবস্থারও বেশি উপকারী, অর্থাৎ ইহাতে বৃদ্ধদের বলবীর্য বর্ধিত হয়, বৃদ্ধদের বলবীর্য বর্ধিত হয়, বুঝলেন না? তো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কারণ এটা ওই গাছের থেকে, পাতার থেকে, এগুলোর থেকে সরাসরি উৎপাদন হয়, কাজে পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খাইতে পারেন, খাবেন।
খাইয়ে পরীক্ষা করেন। কেউ কেউ দেখা যায় একটা ওষুধেও কাজ হয়, কেউ কেউ আরও বেশি লাগে বিভিন্ন ধরনের ঔষধ। এটা রোগের অবস্থা বোঝে। কেউ কেউ অনেক পুরাতন রোগী, যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের এই যৌনাঙ্গ, তাদের তো বিভিন্ন ধরনের ওষুধ লাগে। আর যাদের এত ক্ষতিগ্রস্ত হয় নাই, একটা ওষুধেও ভালো কাজ করে। আর যাদের ওষুধ নাই, তারা যদি মনে করে তাদের ওই বাড়াবে, সেক্সুয়াল পাওয়ার বাড়াবে, এই একটা ওষুধই যথেষ্ট। তো খাওয়ার নিয়মটা তো আগেই বলছি যে ওই 15-20 ফোঁটা করে দিনে দুইবার দুধ দিয়ে খাইলে ভালো হয়, এক কাপ গরম দুধে। এটা হইলো 15-20 ফোঁটা, এটা হলো মাদার। আর যদি ওই বিচূর্ণ খায়, বিচূর্ণ মানে ছাতুর মতো, তাইলে এটা ওই চা চামচের এক চামচ দিনে দুইবার খালি পেটে ওই এক কাপ গরম দুধের মধ্যে খাইলে দেখবেন যে দারুণ শক্তি পাইবেন। তে ভালো থাকুন বন্ধুগণ।